আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো।
স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে একেবারে কুরুচিকর মন্তব্য করলেন বাঁকুড়া জেলার ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। মুখ্যমন্ত্রীর রেট বাধা থেকে শুরু করে মোল্লা ধরে বেরিয়ে যাওয়ার মতো জঘন্য মন্তব্য করেছেন বিজেপির এই বিধায়ক, জানিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। ক্ষোভে ফুঁসছেন তৃণমূলের নেতা কর্মী থেকে শুরু করে আম জনতারাও। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে বাঁকুড়ার ওন্দা বাজারে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করেছিলেন বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। মিছিল শেষে তিনি পথসভাও করেন, আর সেখানেই মুখ্যমন্ত্রী সম্পর্কে তিনি একের পর এক কুরুচিকর মন্তব্য করেন। কি বলছেন তিনি, শুনুন আরো একবার।
আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো।
শুধু এই মন্তব্য করাই নয়, ধর্মীয় দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মাবলম্বী হলেও তাকে মুসলিম মুখ্যমন্ত্রী বলেও বিতর্কিত মন্তব্য করেন বিধায়ক অমরনাথ শাখা।
আর এই মহিলা মুখ্যমন্ত্রী নয়, এই একজন মুসলমান মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীকে এই পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে।
মুখ্যমন্ত্রী সম্পর্কে একের পর এক কুরুচিকর মন্তব্য করলেও নিজের বক্তব্যেই অনড় রয়েছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা।
আপনি একজন মুখ্যমন্ত্রীর রেট বেঁধে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী রেট তো বাঁধে নেই, বলেছে কি পশ্চিম আমরা মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের ঘরের মাদের জন্য দশ লাখ টাকা রেট দিচ্ছে, উনার রেট কত? পঁচিশ লাখকে? তাহলে উনি মোল্লা নিয়ে ঘুরে বেড়ান, এটা কোনো অসুবিধা কিছু নেই।
অমরনাথের এই বক্তব্যের কারণে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম বিট বলেন, আমরা সাংগঠনিকভাবে ওনার এই মন্তব্যের জবাব দেব এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উনি যাতে আর ওন্দায় না থাকেন তার ব্যবস্থা আমরা করব।
তিনি দোষী ব্যক্তির শাস্তির দাবি কি করবেন? তিনি শুধু ব্যক্তিগত সমালোচনা করেছেন এবং আমাদের নেতৃত্বের সম্বন্ধে উল্টাপাল্টা মন্তব্য করেছেন। আমরা আগামী দিনে সাংগঠনিকভাবে এর জবাব দেব। আমরা কোনো হিংসার নীতিতে বিশ্বাস করি না। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপির মতো দল যাতে আগামী দিনে ওঁদাতে আর বিধায়ক হিসেবে তার মুখ দেখতে না হয়, তার ব্যবস্থা আমরা করবো দু হাজার ছাব্বিশে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।